সালামু আলাইকুম প্রিয় গ্রাহকগণ, দেশীয় পণ্য ব্যবহার করুন, স্বনির্ভর বাংলাদেশ করুন। আপনারা যারা পাইকারি পণ্য নিয়ে ব্যবসা করছেন অথবা করতে চাচ্ছেন, তাদের জন্য MCI company নিয়ে এসেছে সরাসরি ফ্যাক্টরি থেকে পণ্য নিয়ে ব্যবসা করার বিশাল সুযোগ। আমাদের পণ্য তালিকায় রয়েছে ডিটারজেন্ট পাউডার, ডিমান্ড সরিষার তেল, অর্গানিক হলুদ এবং মরিচ গুঁড়া। আপনারা চাইলে আমাদের উল্লেখিত সবগুলো পণ্য নিয়ে একসাথে ব্যবসা করতে পারেন অথবা আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো পণ্য নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের প্রতিটি পণ্য আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত হয়, যার ফলে আমরা আমাদের পণ্যের মানের ক্ষেত্রে 100% গ্যারান্টি দিতে পারি। আমাদের কোম্পানির সরিষা তেলটি কাঠের ঘানিতে ভাঙা, প্রথম চাপের এবং ফিল্টারিং করা। আমরা সম্পূর্ণ অর্গানিক পণ্য বিক্রয় করি। আমাদের কোম্পানির ডিটারজেন্ট পাউডারটি এ গ্রেড প্লাস কোয়ালিটির এবং হলুদ মরিচের ক্ষেত্রে অর্গানিক পণ্যটিই পাবেন। তাই সঠিক পণ্যটি বেছে নিন এবং আপনার ব্যবসাকে সহজ এবং সাফল্যময় করে তুলুন। আমাদের কোম্পানির যে কোনো পণ্য ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।